অনেক ভাইরা এই যে জুমার সময় ঘরে, কিরে বাবা জুমার আজান কেন আগে দেওয়া হয়? আগে তো এই কারণেই দেওয়া হয়, প্রত্যেকটা জোহরের সময় তুমি কাজে কর্মে ব্যস্ত থাকো, আসতে পারো না, কিন্তু শুক্রবার এই জন্যই আগে আজান দেওয়া হয়, এসে আল্লাহর কথা শুনে তোমার দিল পরিবর্তন করে নাও। এই জন্য রে বাবা, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহকে পাইতে গেলে নবী লাগবে, নবীকে পাইতে গেলে ওলি আল্লাহ আহলে বায়াত লাগবে। এখন আপনি ওলি আল্লাহ মাজার দরগাগুলা আমরা যারা আছি অনেকেই দেখতে পারি না, শিরিক বেদাতের আখড়া বলি। এ বাবা একটু শুনে নাও আল্লাহর কালাম, সূরা তাওবা বের করে নাও। সূরা তাওবাতে আছে আয়াতটা, একশো উনিশ নাম্বার আয়াত হয়তো হতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, হে আমার ঈমানদাররা, আল্লাহ কোনো কাফিরকে ডাকে নাই, আল্লাহ কোনো বেদুইনকে ডাকে নাই, আল্লাহ কোনো মুশরিককে ডাকে নাই। আল্লাহ বলে ঈমানদার। আল্লাহ তো বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল বলতে পারতেন, বলে নাই কেন? বুঝতে হবে। আপনারা কোরআন তর্জমা করবেন বাবা, কোরআন বাসায় হাতিয়ে নিয়ে যাবেন, অর্থ সহকারে পড়বেন, জ্ঞান বাড়বে। আজকে আমরা শুধু মোবাইল মোবাইল, সোহবতে নাই, সোহবতে যেতে হবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ইত্তাকুল্লাহ, এমন ভয় করিও না যে এই মসজিদে ছাদের নিচে কি হয় আমার আল্লাহ দেখে না। এমন একিন এমন ভয় করলে হবে নি? এ বাবা হবে না। আমার আল্লাহ পানির নিচেও দেখে, আবার এই মসজিদের ছাদের নিচেও কি হচ্ছে আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ কয় এমন ভয় আমাকে করতে হবে। ঘরের ভিতরে যাইয়া তুমি নামাজ পড়ো না, ঘরের ভিতরে যাইয়া তুমি রোজা রাখো না, ঘরের ভিতরে যাইয়া তুমি আপন আপন রবকে ডাকো না, আমার আল্লাহ মনে হয় দেখে না। আল্লাহ সবই দেখে। আল্লাহ বলে, বান্দা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি আল্লাহ অন্তর্যামী, তুমি কল্পনা যা করো তাও আমি আল্লাহ না জানে না। এরে বান্দা, আল্লাহ তুমি সব জানে।
জানার পরে কেন আল্লাহর ভয় করতে পারি না? তার কারণ হলো ঈমান দুর্বল হয়ে গেছে, ঈমান দুর্বল হয়ে গেছে। আর এই ঈমান দুর্বলের জন্যই আল্লাহ বলে, বান্দা আমার ওলি আল্লাহ সত্যবাদী মুহসিন বান্দাদের দরবারে যাও। ওই জায়গায় গেলে কি হবে? আল্লাহ বলে, ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহ তাদের কাছে রহমত রেখেছি, আমি আল্লাহ নিশ্চয়ই তাদের কাছে অনুগ্রহ দয়া রেখেছি। এই কথা টপিকে বাবা সোহবতের কথা বুঝাইতে চাচ্ছি। সোহবত, আজকে আমাদের ভিতরে সোহবত নাই, আমাদের ভিতরে আজকে সোহবত নাই। মোবাইলে অমুক বক্তার কথা শুনি, তমুক বক্তার কথা শুনি, শুনে আমরা ফতোয়া দেওয়া শুরু করি, কিন্তু তা নয়। কিতাবের ভিতরে এসেছেন দলিল পড়ে মাওলানা হয়ে তুমি তাসাবুল তাজকিয়া ইলমে মারিফত শিখতে পারবা না। তুমি আলেম হইতে পারবা, আলেম হইতে পারবা, কিন্তু তোমার ভিতরে সিনা ঠিক হবে না। এই সিনা পরিবর্তন করতে গেলে, এই কলব পরিষ্কার করতে গেলে নিশ্চয় নিশ্চয় আমি আইনুদ্দিনের বয়ান নয়, আমার কাছে আইসো না। আল্লাহ নিজে বলে, যারা আল্লাহর ওলি তাদের কাছে যাও, যদি যাও তাহলে তোমার কলব পরিষ্কার হয়ে যাবে। তাহলে বোঝা যায় এই যে কিতাব, মাওলানা আলেম হয়েছি, টাইটেল পাস করেছি, কোনো লাভ হবে না যদি কোনো আল্লাহর ওলির সোহবতে না যাই। আল্লাহর ওলির দরবারে যারা যাবেন তাদের দিল তকদির পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহর ওলির দরবারে যাব তো ইনশাআল্লাহ। আল্লাহর ওলির দরবার বিরোধিতা করব না বাবা। হ্যাঁ, পায়ে হাতে ধরে বলি, যারা ভাঙছেন না বুঝে ভাঙেন, আর যারা বুঝাও ভাঙেন বাবা তাদেরকেও বলি, আপনি ভাঙ্গা কি করবেন? লালন তো আমার দিলে, আমি আল্লাহকে মানি অন্তরে না মসজিদে? মসজিদে আইলে কি আমি আল্লাহ মানি? আল্লাহ আমি অন্তরে মানি না? বাসায়, ঘরে, হাটে ঘাটে, মসজিদে, সব জায়গায় আল্লাহ মানি কি মানি না? তাহলে ওলি আল্লাহকে মহাব্বত করি আল্লাহর কথায়, ঠিক কিনা? তাহলে হাটে ঘাটে সব জায়গায় মানি, মানি কি মানি না? মসজিদ যেমন একটা শান্তির জায়গা, আল্লাহর ওলির দরবারও একটা শান্তির জায়গা। সেখানে গিয়ে আমরা ইবাদত করি। কি ইবাদত করি? জিয়ারত করি, কোরআন তেলাওয়াত করি, আল্লাহরও ইবাদত করি, ঠিক কিনা?